নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, ট্রানজিট, গোচর। গ্রহরা বারবার তাদের ক্ষেত্র স্থান পরিবর্তন করে আর সেই সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয় আমাদের জীবনের ধারা। তারই মধ্যে কখনো কখনো গ্রহদের মধ্যে কিছু বিশেষ সম্পর্ক সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়, যে সম্পর্কগুলো ইন্টারপ্রেট করা সাধারণ জ্যোতিষের পক্ষে মারাত্মক কঠিন হয়ে দাঁড়ায়। ঠিক সেরকমই একটি গ্রহ সম্পর্ক নিয়ে আজকে কথা বলবো এবং এই সম্পর্কটি তৈরি হতে চলেছে আগামী কিছুদিনের মধ্যে, বা বলা যেতে পারে এই সমন্বয় সৃষ্টি হতে শুরু করেছে, যা আপনার ভাগ্যকে সম্পূর্ণ বদলে দিতে পারে, যা আপনার জীবনের ধারা, সমাজের গতি প্রকৃতি, রাষ্ট্রীয় অবস্থা, ব্যবস্থাকে সম্পূর্ণ পরিবর্তন করতে সক্ষম। কি সেই গ্রহযোগ? অ্যাক্টিভ হয়ে উঠেছে জলতত্ত্বগুলি। জলতত্ত্ব অর্থাৎ কর্কট, বৃশ্চিক এবং মীন। কালপুরুষের আরও বহু রাশিতে আমরা জলতত্ত্ব দেখতে পাই, কিন্তু অ্যাক্টিভ ওয়াটার সাইন্স এগুলো হলো কর্কট, বৃশ্চিক এবং মীন, এই তিন রাশি। কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি তিনি অবস্থান করে রয়েছেন আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত। এর মধ্যে এগারোই নভেম্বর তিনি কিন্তু বক্রী হচ্ছেন। মঙ্গলকে আমরা বৃশ্চিকে দেখতে পাবো অক্টোবরের সাতাশ তারিখ থেকে ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত। শুক্র তিনিও বৃশ্চিক রাশিতে অবস্থান করবেন নভেম্বরের ছাব্বিশ থেকে ডিসেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত। দেবগুরু বৃহস্পতির কথা আমরা ইতিমধ্যেই বলেছি। সূর্যদেব তাকে আমরা দেখতে পাবো নভেম্বরের ন তারিখ থেকে ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত। অন্যদিকে বুধ তাকে অক্টোবরের চব্বিশ তারিখ থেকে নভেম্বরের তেইশ তারিখ পর্যন্ত বৃশ্চিকে আবার বক্রী হয়ে ফিরে তিনি আবার প্রবেশ করবেন ডিসেম্বরের ছ তারিখ থেকে ডিসেম্বরের উনত্রিশ তারিখ পর্যন্ত। আর শনিদেব তিনি তো জলতত্ত্বেই রয়েছেন। তাই এই যে টাইম স্প্যান, তার মধ্যে রাহু কেতু বাদ দিয়ে বাকি সমস্ত গ্রহ, চন্দ্র এবং আপনার লগ্নকে আমরা আলাদা রেখেছি, তাই বাকি সমস্ত গ্রহ তারা কিন্তু জল তত্ত্বের স্বাদ গ্রহণ করছেন। এই যে জল তত্ত্ব হাইপার অ্যাক্টিভ হয়ে উঠেছে, এর ফলে প্রত্যেকটি রাশির প্রত্যেকটি মানুষের জীবনে পরিবর্তন আসবে। কারুর ক্ষেত্রে সুপরিবর্তন, কারুর ক্ষেত্রে কুপরিবর্তন, ব্যবস্থার পরিবর্তন আসবে, ঘটনার পরিবর্তন আসবে, ইনসিডেন্ট ঘটতে দেখতে পাওয়া যাবে একের পর এক। তাই আমাদেরকে হতে হবে সচেতন, কিছুটা হলেও সাবধান। আজকে আমরা আলোচনা করব বৃষ রাশির বিষয়, যার তিন, সাত এবং এগারো নম্বর ঘরে এই কম্বিনেশনগুলি সৃষ্টি হতে চলেছে। সাকসেস রেট চরম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং নিজের ইচ্ছে, চাহিদা সেগুলো পূরণ হওয়ার সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কিছু অদ্ভুত ব্যবসায়িক সুযোগ সেটা বৃষর সামনে আসতে পারে। বৃষ রাশি, বৃষ লগ্নের মানসিক বিকাশ চরমভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। ভ্রাতৃবিরোধ, ভাইয়ের সঙ্গে সম্পর্কে ঘাটতি, সেটা কিন্তু বাড়বে। তারই সঙ্গে সঙ্গে বাড়বে আধ্যাত্মিক চেতনায় উন্মুক্ত হওয়ার সুযোগ। স্বামী কিংবা স্ত্রীর দ্বারা ব্যাপকভাবে সাহায্যপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা বৃষর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বিভিন্ন বস্তুর আদান প্রদান এবং সেখানে সম্পর্কের গভীরতা বৃদ্ধি কিছু অদ্ভুত ঘটনা সৃষ্টি করতে পারে আপনার জীবনে। সহজ কথায় আমরা বলতে পারি, জীবনে কিছু অলৌকিক ঘটনা ঘটতে পারে, যেটা ঘটতে পারে আপনার ব্যবসা সম্পর্কে, আপনার ভ্রমণকালে কিংবা আপনার দম্পতির মাধ্যমে, অর্থাৎ আপনার স্বামী, আপনার স্ত্রী কিংবা এমন কোনো ব্যক্তি যার সঙ্গে আপনার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, সেই ধরনের কোনো মানুষের মাধ্যমে আপনার জীবনে আমূল পরিবর্তন সেটা আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কোনো একজন মানুষ তীব্র নাস্তিক, তার সঙ্গে এমন কোনো ঘটনা ঘটল যেটা তার মানসিকতার সম্পূর্ণ পরিবর্তন করে ফেলল। এই ঘটনা তার সঙ্গে ঘটতে পারে। এই সময় এই কম্বিনেশন কিন্তু একটা আধ্যাত্মিক পরিবর্তনকে নির্দেশ করে, অথবা বলা যেতে পারে কিছু দৈব শক্তি তারা অ্যাক্টিভেটেড হতে চলেছে। আমাদের যে অন্তর্মন, মনের গভীর থেকে গভীরতর অংশ, সেখানে কাজ করে এই জলতত্ত্বের রাশিগুলি। গভীর অনুভূতি, গভীর আবেগ, সেই ক্ষেত্রগুলিকে নিয়ন্ত্রণ করে এই জলতত্ত্ব। তাই এই সময় নিজের মনের শক্তি চরম মাত্রায় যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হতে চলেছে, যাকে কাজে লাগাতে পারবেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। নিজের মনের ইচ্ছেগুলোকে আরেকটু মডিফাই করে তোলার চেষ্টা সেটা আমরা বৃষর ক্ষেত্রে দেখতে পাবো। নিজের ইচ্ছা শক্তিকে আরও বাড়িয়ে তোলার ক্ষমতা সেটা আমরা বৃষর ক্ষেত্রে দেখতে পাবো। বৃষ রাশি বৃষলগ্নের মানুষদের অ্যাক্টিভিটি লেভেল সেটা অনেক ভালো হয়ে উঠতে চলেছে। মানসিক দিক থেকে বিভিন্ন চিন্তা চাহিদা মুক্ত হয়ে উঠবার সুযোগ সেটা বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আত্মীয় পরিজন, কুটুম্ব, তাদের কাছ থেকে আপনি সাহায্য পাবেন। যে বিষয়টিকে মোটামুটি হবেই এটা ভাবতে আমরা পারি, সেটি হলো বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা। স্বামী স্ত্রী ইত্যাদি ব্যক্তির স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে বেশ কিছুটা চাপ আসার সংযোগ দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা এই ক্ষেত্রেও কিন্তু কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। নতুন ব্যবসার পরিকল্পনা বৃষ করতে পারেন এই সময়। সেই ব্যবসাকে নিজের মনের মতো করে গড়ে তুলবার চেষ্টা সেটাও কিন্তু বৃষ করতে পারেন। বৃষ রাশি বৃষলগ্নের মানুষদের জীবনে পরিবর্তন আসছেই এবং অবশ্যই আসছে। এই বিষয়ে কিন্তু এই কম্বিনেশনে আমরা নিশ্চিন্ত থাকতে পারি। ইনফ্যাক্ট একটা সামাজিক পরিবর্তন এটা আমরা এক্সপেক্ট করতে পারি এবং এই সময় বেশ কিছু মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করবেন যারা ভবিষ্যৎকে পরিবর্তন করবার ক্ষমতা রাখবেন, যারা ভবিষ্যতে মানুষের চিন্তা চেতনাকে পরিবর্তন করবার ক্ষমতা রাখবেন। এই ঘটনা কিন্তু কালপুরুষের ক্ষেত্রে ঘটতে চলেছে। এই যে এত সমস্যা চারিদিকে ক্রমাগত বাড়ছে, প্রকৃতি কিন্তু নিজেকে আবার সন্তুলিত করবার চেষ্টা করছে এবং প্রকৃতি এই যে নিজেকে সন্তুলিত করবার চেষ্টা করছে, তারই কিন্তু প্রকাশ এই জলতত্ত্বের রাশিগুলিতে এতগুলি গ্রহ। সৃজনশীলতা চরম মাত্রায় বাড়তে দেখতে পাওয়া যাবে এবং প্রকৃতি নিজের রক্ষককে চয়ন করতে চেষ্টা করবে এই সময়। যাই হোক, আমরা চলে আসব বৃষর নাক্ষত্রিক আলোচনায়। প্রথমেই রয়েছেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। নিজের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করবেন কৃতিকা। অনেক শান্ত, অনেক স্নিগ্ধ, অনেক ধীরস্থির হয়ে উঠবেন। বাবা মা এদের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকতে পারে। কৃতিকা নক্ষত্রের মানুষদের মেন্টাল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের সৃজনশীলতাকে আরেকটু বিকশিত করবার সুযোগ কৃতিকার ক্ষেত্রে আসতে চলেছে। মানসিক দিক থেকে চাপ মুক্ত হওয়ার প্রচেষ্টা অবশ্যই কৃতিকার করা উচিত। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ অবশ্যই আসবে। ফটকা টাকা পয়সা প্রাপ্তির একটা সম্ভাবনা অবশ্যই দেখতে পাওয়া যায়। হঠাৎ প্রাপ্তি যোগ এটা কিন্তু কৃতিকার ক্ষেত্রে বাড়তে পারে। কৃতিকা নক্ষত্রের মানুষদের হেল্পফুল বিহেভিয়ার, তার কারণে কিছু বাড়তি ব্যয়ের সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। টাকা পয়সা খরচের উপর নিয়ন্ত্রণ না রাখলে কিন্তু বেশ বেকায়দায় আপনি পড়তে চলেছেন। মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। পরবর্তী নক্ষত্র রোহিণী। রেসপন্সিবিলিটি লেভেল সেটা কিন্তু বাড়তে চলেছে। বাড়তি খরচের উপর নিয়ন্ত্রণ আপনাকেও রাখতে হবে। জলতত্ত্বে এতগুলি গ্রহ থাকার কারণে ইনডাইজেশন, পেটের সমস্যা রোহিণী কিন্তু অবশ্যই ভুগতে পারেন। এই সময় কিন্তু মানসিক চাপ বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিছু স্ট্রেস, কিছু প্রেশার এটা রোহিণীর ক্ষেত্রে আসবে। কর্মতৎপরতা অটুট রাখতে হবে এবং কি করার জন্য আপনাকে পৃথিবীতে পাঠানো হয়েছে, পারপাস অফ your life, এটা খুঁজে বার করবার চেষ্টা এটা রোহিণীকে অবশ্যই করতে হবে। দামি জিনিসপত্র নষ্ট হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়, বিশেষ করে ইলেকট্রনিক জিনিসপত্র যেগুলি আপনার বিলাসিতা এবং আপনার কর্মের সাথে সংযুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা সৃষ্টি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। কর্মসূত্রে ভ্রমণ, কার্মিক উন্নতির চেষ্টা অবশ্যই করা উচিত। পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা। বৃষ রাশি, মৃগশীর্ষা নক্ষত্রের জাতক মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বেড়াতে যাওয়া, বিনোদন, ভ্রমণ ইত্যাদির পরিকল্পনা করতে পারেন এবং আপনার এই ভ্রমণ, বিনোদন ইত্যাদির মধ্য থেকেই আপনার অর্থনৈতিক উন্নতির একটা রাস্তা বেরিয়ে আসার সুযোগ দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে, বাড়বে ক্রিয়েটিভ সেন্স, রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা এবং এই সময় খুব ভালো এডুকেশন এটা কিন্তু পেতে চলেছেন বৃষ রাশি, বৃষলগ্নের মানুষরা। বড় পরিবর্তন আসবে, আসবেই, কিন্তু এক্স্যাক্টলি কি পরিবর্তন আসবে তার বেশিরভাগটাই ডিপেন্ড করবে আপনার বর্তমান দশা এবং গ্রহকুণ্ডলের উপর। নিজের জীবনকে নতুনভাবে ভাবার সুযোগ এটা প্রত্যেকটি মানুষ পাবেন, কিন্তু কোন দিক থেকে নতুন করে ভাববেন তার জ্ঞান আপনাকে প্রদান করবে আপনার জন্মকুণ্ডলী। তাই এই সিচুয়েশনকে সম্পূর্ণভাবে কাজে লাগাবার জন্য অবশ্যই নিজের জন্মকুণ্ডলী যাচ করানো উচিত। যাই হোক, এই সময় নবগ্রহ স্তোত্রের পাঠ আপনাকে ভীষণ সাহায্য করবে। সূর্যের উদ্দেশ্যে জল নিবেদন, এটাও কিন্তু আপনাকে ভীষণভাবে সাহায্য করবে। আপনার অগ্রগতি, আপনার উন্নতি তাকে বাড়িয়ে তুলবে, একটা আলাদা গতি এনে দেবে, আপনার জীবনকে অনেক বেশি স্মুথ করে তুলবে। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব।
পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই।
তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন পল্লবী নন্দী, সতেরোই এপ্রিল উনিশশো পঁচানব্বই, জন্ম সময় দুপুর দুটো, জন্মস্থান জলপাইগুড়ি। আমার কর্মজীবন সম্পর্কে জানবার ইচ্ছে ছিল, যদি একটু বলেন। পল্লবী, তোমার সিংহ লগ্ন এবং তুলা রাশি, বিশাখা তোমার নক্ষত্র। লগ্নের দ্বাদশে মঙ্গলের অবস্থান এবং সূর্যদেব তোমার কুণ্ডলিতে তুঙ্গ হয়ে রয়েছে। একাদশপতি বুধ সে রবির সঙ্গে কানেক্টেড হয়েছে, ফলে কর্মক্ষেত্রে তুমি সংযুক্ত হতে পারছোই, এই বিষয়ে কিন্তু কোনো সংশয় থাকছে না। দশমপতি শুক্র সে কিন্তু আট নম্বর রাশিতে অবস্থান করে রয়েছে, কিন্তু ভাবে সে সপ্তমে চলে এসছে। আর এই ক্ষেত্রে আমরা বলতেই পারি শুক্র শনির মধ্যে একটা সহাবস্থান তৈরি হয়েছে, ফলে চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা একদম পরিষ্কার। ক্যারিয়ার হিসেবে তুমি চাকরিকেই বেছে নিতে পারো। দু হাজার সাতাশ সালের জানুয়ারি থেকে মার্চ তোমার চাকরি পাওয়ার সবচেয়ে উৎকৃষ্ট সময়। জীবনে উন্নতি আছে, সঞ্চয় যথেষ্ট আছে, এ বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 উন্নত, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।